তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যদি ভালো থাকেন ভিডিওটাকে একটা লাইক করে দেবেন এবং Rakesh drink shop YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এইসব ভিডিও পেতে। তো আজকে এই ভিডিওর টপিক বলার আগে আপনাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার ইউটিউব চ্যানেলে আজকে 1K subscribe complete হয়ে গেছে। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমার মতন একটা ছোট কন্টেন্ট ক্রিয়েটারকে আপনারা এত ভালোবেসেছেন। এই জন্য হয়তো খুব অল্প দিনের মধ্যেই আমার 1K subscribe complete হয়ে গেছে। আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক <laughs> কি বলবো আর কি, আমার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিওর টপিক হলো যে আমরা শীতকালে কি কি করলে আমাদের একটু আর্নিংটা বেশি হবে। আপনাদেরকে যে দোকান থাকতে হবে এটাই কোনো মানে নয়, আপনাদের যদি দোকান নাও থাকে আপনারা সাইকেলে বা বাইকে এইসবগুলো করতে পারবেন। তো আজকে ভিডিওর টপিক হলো এটাই যে শীতকালে আমরা কোন কোন জিনিস বিক্রি করলে আমাদের 50% মার্জিন হবে। তো ভিডিওটা ভালো একটা লাইক করে দেবেন এবং Rakesh drink shop YouTube channel subscribe করে দেবেন এইসব ভিডিও পেতে। তো চলুন আজকে ভিডিওটা চালু করা যাক। তো আপনারা চাইলে এই শীতকালে হয়তো আপনারা ঘুগনি করতে পারেন। সেই ঘুগনি যদি আপনারা বিক্রি করেন, দোকান যদি না থাকে, দোকান থাকতে হবে কোনো মানে নাই, ঠিক আছে। হয়তো অনেকজনে দেখবেন সিজন ব্যবসা করে, কেউ হয়তো যখন রমজানের টাইমে, কেউ হয়তো আপনার ওই ফল বিক্রি করে, মানে বিভিন্ন রকম ব্যবসা সিজন হিসেবে চলে। তো আপনারা এই শীতে আপনারা যদি চান বাড়িতে ঘুগনি করতে পারেন বা কিছু চপ করতে পারেন, সেইগুলোকে নিয়ে সাইকেলে করে যদি আপনারা বেরোন তাহলে আপনাদের ভালো প্রফিট হবে এবং মার্জিন হবে। সেগুলোতে 50% মার্জিন আপনাদের হয়ে থাকে। আর দ্বিতীয়তম হচ্ছে যে আপনারা যদি ওটা না পারেন আপনারা ফুচকা করতে পারেন, যেটা হয়তো আপনার এখন বেশি বিক্রি হবে, আবার ওটা 12 মাস কন্টিনিউ চলতেই থাকবে। যেহেতু মেয়েরা ফুচকা খেতে খুব পছন্দ করে, তাই ওই জিনিসটা কিন্তু সব সময়ই চলবে। আর এবং এটাও যদি আপনারা না করতে পারেন, 3 নম্বর একটা আছে, আপনারা হয়তো ঝালমুড়ি করতে পারেন এবং আপনাদের একটা সাইকেল থাকলে আপনারা সাইকেলে সেই সেট আপটা করে নেবেন। দিয়ে সেট আপটা করার পরে মিনিমাম ম্যাক্সিমাম 300 টাকা যদি আপনারা ইনভেস্ট করেন, তাহলে 300 টাকার মধ্যেই যা আজকে হয়তো 300 টাকা ইনভেস্ট করলাম, কালকে হয়তো আমার 600 টাকা হলো ইনকাম, আবার 300 টাকা পকেটে রাখলাম, দিয়ে আবার 300 টাকাটা কাজে লাগালাম। এভাবে করে কিন্তু আপনারা চাইলে করতে পারেন। এই শীতকালে ধরেন এইসব যে আমার ফ্রিজগুলো আছে সেগুলো ধরেন আর কোল্ড ড্রিঙ্কস বিক্রি হবে না, তার জন্য আমিও এখানে একটা মানে আমার একটা মিষ্টি দোকান, মিষ্টি সেরকম বিক্রি হবে না, তার জন্য আমিও এখন শীতকালে জিলাপি করবো, যাতে দু পয়সা আমার আর্নিংটা একটু বেশি হয়। তো আপনারা চেষ্টা করবেন শীতকালে আরও কিছু করার, কারণ বসে থাকা তো যাবে না, না বস। আমার চ্যানেলটা তো ওই জন্যে Rakesh drink shop YouTube channel, এখানে আপনাদেরকে আমি ব্যবসায়ী আইডিয়া দেবো যে কখন কি করতে হয় সেগুলো আপনাদেরকে বলবো। তো আপনারা শীতকালে বসে থাকবেন না, আপনারাও যে কোনো হয়তো কাজ করবেন এইসব বা এখন হয়তো চাষের সময়, এখন ওইসব করা যাবে না, চাষের পর কী হবে এটা তো ভাবতে হবে না, কারণ এখন একার ইনকামে তো আর বাড়ি চলবে না।
তো তাই আপনাদেরকে এটাই বলবো আমি যে আপনারাও এইসব ব্যবসা করেন। মানে এই শীতকালে জানেন তো মানুষরা হয়তো খেতে খুব পছন্দ করে, হয়তো ঝাল নুন এইসব খাবার খেতে খুব পছন্দ করে। তা আপনারাও এটা করতে পারেন। অথবা আপনারা কিন্তু যদি একটা মোটর সাইকেল থাকে, আপনারা কিন্তু ল্যাপ এইসব আর কি বলে না, ওই ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট আপনারা কিন্তু বিক্রি করতে পারেন, চাদর টাদর, ওগুলোতে 50% মার্জিন থাকে। তো আজকে এই ভিডিওটা খুব একটু বড় করবো না। আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার চ্যানেলে 1K subscribe করে দিয়েছেন। তো আপনাদেরকে এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা পাশে থাকলে হয়তো আমিও এভাবেই ভিডিও করব এবং আপনাদেরকে নতুন নতুন ব্যবসার আইডিয়া দেবো। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং Rakesh drink shop YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এইসব ভিডিও পেতে। তো আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Rakesh drink shop YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।